তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি তোমাদের ছোট ভাই মিরাজুল ইসলাম, আর তোমরা দেখছো হোম স্টুডিও 0.2। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। ডেসক্রিপশনের টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজ ভিডিওটা হচ্ছে hamster Kombat, যেটা এখন নামকরণ একটা ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলছে, তার উপরে একটা ভিডিও।
দুটো বালিশ আর একটা।
তো তোমরা কিভাবে হামস্টার কম্বাটে অ্যাকাউন্ট খুলবা বা জয়েন করবা তার ছোট্ট একটি নমুনা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
তাড়াতাড়ি মাইনিং শুরু করে দাও, অতি তাড়াতাড়ি তোমরা এর পেমেন্ট পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো প্রথমে তোমরা টেলিগ্রাম ডাউনলোড করে নিবা, যাদের আছে তারা তো ডাউনলোড। তো এর জন্য আপনাদেরকে যা করতে হবে, প্রথমে hamster Kombat সার্চ করতে হবে। এর জন্য চলে যাবে সার্চ বারে, সবাই চলে যাবে সার্চ বারে সহজেই খুঁজে পাওয়ার জন্য, অথবা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি চলে আসতে পারবে। তো সার্চ বারে যে লিখবা hamster Kombat, HAM hamster Kombat লেখার সাথে সাথে তোমাদের সামনে এই বটটা চলে আসবে। ভেরিফাই একটি বট, এখানে বহুত লোক কাজ করছে, তোমরাও তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এবং কাজ করো। তোমাদের সামনে এরকম একটি আসবে, এরকম একটি ইন্টারফেস আসবে। তোমরা যে কোনো মানুষের রেফারেন্সের মাধ্যমে জয়েন করতে পারো, অথবা কারোর মাধ্যমে তোমরা জয়েন হয়ে যেও। তো এখানে পেলে লেখা আছে, পেলেতে ক্লিক করবা। পেলেতে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে একটু লোডিং নেবে, ধৈর্য হারাবে না। এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে তো আমার যেহেতু কাজ চলছে, তো তোমাদেরও এরকম একটি ইন্টারফেসটা আসবে। প্রথমে তোমাদের দেখতে পাচ্ছ, প্রথমে তোমাদেরকে লো লেভেলে থাকবে, তোমাদের লেভেলটা থাকবে এমন ব্রোঞ্জের লেভেল থাকবে। তো দেখতেই পাচ্ছ ব্রোঞ্জের লেভেল। তো এখান থেকে তোমরা আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে তোমরা আর্নিংটা করতে পারবে। আর এখান থেকে বুস্ট করতে পারবে। হ্যাঁ, এখানে বুস্টের অপশন রয়েছে, তোমরা এগুলো দেখে নিও। আমি বেশি লং করছি না ভিডিওটা। এখান থেকে বুস্ট করে তোমরা তোমাদের আর্নিং বাড়াইতে পারো। এখান থেকে মাইনিংয়ের মাধ্যমে তোমরা রেগুলার তোমাদের যে বুস্টিং পার আওয়ার্স, এখানে পার আওয়ার্স একটি দেখো অপশন রয়েছে। এখান থেকে তোমরা রেগুলার 3 ঘন্টা পর পর এরকম একটি অ্যামাউন্ট ফ্রিতেই পেয়ে যাবে। এজন্য তোমাদেরকে ব্যালেন্সের যে অ্যামাউন্ট আছে ওইটা খরচ করতে হবে, আর এগুলো আনলক করতে হবে, সবগুলোই আনলক করে নিবা। তো আর্নিং সেকশনে যে এখান থেকে সবগুলো কমপ্লিট করে নিবা। এগুলো দেখাচ্ছি না যেহেতু আমার হয়ে গেছে, নতুন আর একটি ভিডিওতে দেখিয়ে দেব।
সেখান থেকে করে নিবা। আর উপরে যে এখানে বাইন্যান্স বলে যে একটি অপশান আছে, এটা ক্লিক করার সাথে সাথে তোমাদের অ্যাকাউন্ট, প্রচুর অ্যাকাউন্ট দেখা যাবে, সেখান থেকে তোমরা বাইন্যান্সটা সিলেক্ট করে নিবা। আর বাইন্যান্স যদি খুলতে না পারো তারও একটি আলাদা ভিডিও আমার পেজে রয়েছে, সেখান থেকে এসে দেখে নিও। অবশ্যই এভাবে ট্যাপ ট্যাপ করবে সারাদিন, অবশ্যই মাইনিং কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে airdrop আছে, আর্নিং আছে, ফ্রেন্ডদেরকে রেফার করলে বোনাস পাবে বেশি বেশি মাইনিং। 3 ঘন্টা পর পর তোমরা মাইনিং করবা, প্রচুর পরিমাণে মাইনিং করতে পারবা। আর এখান থেকে তোমরা তো বুস্ট করতেই পারছো। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো ততক্ষণের জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্টের অ্যান্সার পেয়ে যাবে অল্প দিনের মধ্যেই। তো শেষ করলাম আজকের এই ভিডিওটা। খুদা হাফেজ, ধন্যবাদ ভিডিওটা ওয়াচিং করার জন্য।